গুড আফটারনুন বন্ধুরা, আজকে একটু আগে চলে এসেছি। আমি জেনারেলি আলোচনাগুলো আমি বিকেলের দিকে করি, সন্ধ্যের দিকে। আজকে বম্বেতে না খুব বৃষ্টি, বৃষ্টি মানে গত 3 দিন 4 দিন হয়ে গেল। আজকে আমি প্রায় 14 বছর বম্বেতে আছি, এই রকম বৃষ্টি আমি দেখিনি। তো ভাবলাম সকাল সকাল করে ফেলি, সময় যখন আজকে সেরকম খুব একটা কাজ নেই। এতটাই বৃষ্টি, বেরোনোর ছিল, সেগুলো হবে না। তো যাই হোক, চলে এলাম। তো যে কারণে এলাম সেটা হচ্ছে, একটা ভিডিও আমি দিয়েছিলাম, যে ভিডিওর টপিকটা ছিল আমি শান্তি পাই না নিজের কারণে, অপরের জন্য নয়। আমরা জেনারেলি অপরের জন্য ভাবি যে ও আমাকে কষ্ট দিচ্ছে, ও আমাকে এটা ওটা বলছে, আমাকে খোঁচাচ্ছে, আমাকে বিরক্ত করছে, তাই আমি রিয়াকশন দিচ্ছি বা তাই আমার ভুল হয়ে যাচ্ছে এরকম। কিন্তু আদতে তা নয়। ব্যাপারটা হচ্ছে পুরোটাই আমার নিজের লাইফ, এখানে কেউ নেই, কাউকে আমরা অভিযোগ করতে পারি না, ব্লেম করতে পারি না। তো সেটারই দিয়েছিলাম যে আমি শান্তি পাই না আমার নিজের কারণে, অপরের জন্য নয়। এবার তার জন্য প্রচুর কমেন্টস এসছে, আমাকে হোয়াটসঅ্যাপেও কেউ কেউ বলেছে যে এটা নিয়ে দিদি একটা বড় ভিডিও করো। তো এই ভিডিওটা নিয়ে আমি কিন্তু অনেকবার কথা বলেছি, এই সেম জিনিসটা না হলেও এই জিনিসটার কাছাকাছি রিলেটেড প্রচুর আলোচনা করেছি। কিন্তু যেটা আমার মনে হচ্ছে নতুন যারা এসছেন তারা হয়তো ওই ভিডিওগুলো দেখেননি বা খুঁজে পাননি, প্রচুর ভিডিও থাকে। তো ভাবলাম তো এটা আমার একটা দায়িত্ব বর্তায় যে আমি আরেকটু আলোচনা করি এটা নিয়ে। আর তার মধ্যে একজনের কথা বলছি, বেশিরভাগ মানুষ আমায় জানতে চেয়েছে এটা নিয়ে আরেকটু বড় ভিডিও করো। কিন্তু চন্দনা নাগ বলে একজন আজকে নয়, বেশ কতদিন আগেই আমাকে করেছিল, আমি দেখিনি, কোনো কারণে মিস করে গেছি। সেটা হচ্ছে মানে চন্দনা নাগের প্রশ্ন হচ্ছে যে আমি কি করে বুঝবো যে আমার প্যাটার্নে ভুল আছে। খুব স্বাভাবিক, সত্যি কথা, আমরা কি করে বুঝবো যে আমার প্যাটার্নে ভুল আছে? আমি যে অন্যকে দোষ দেব না, আসলে আমার নিজের প্যাটার্নটাকে চেক করতে হবে। তো চন্দনা নাগকে আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভুল আছে না, এই যে কথাটা ভুল বা ঠিক, এটা জাজ তো আমরা করতে পারি না। ভুল নয়, মনে হবে যে মানে এটা হচ্ছে ট্রেনিং বলতে পারো, এটা ভাবতে হবে যে আনফিনিশড আছে বা ইনকমপ্লিট আছে বা আনঅ্যাকমপ্লিশড আছে, এটা ভাবতে হবে। মানে ভুল নয় কথাটা, ভুল না, কথাটা হচ্ছে ইনকমপ্লিট বা আনফিনিশড। তার জন্য আমি আরেকটা প্রচুর কমেন্টস আসছে, এক সেকেন্ড, হোয়াটসঅ্যাপ আসছে, এক সেকেন্ড। আচ্ছা, তো ঠিক এই সময় ইয়ে এলে না খুব মুশকিল হয়। তো যেটা বলছি, এখন আলোচনা করছি, সেটা হচ্ছে প্রথমেই যেটা আমাকে ভাবতে হবে, যেটা ভুল নয়, ভুল কর্ম বা ঠিক কর্ম এরকম আমরা জানি না, আমরা ওরমভাবে ওইভাবে কিছু বলা নেই। ভ্যালুটা হচ্ছে, মূল্যটা হচ্ছে যে আমার কোনো কিছু সম্পূর্ণ হয়নি। যে আমি কি করে বুঝবো যে আমার প্যাটার্নে ভুল আছে? ভুল নয়, প্যাটার্নটা কমপ্লিট হয়নি, তার জন্য আমি আবার নতুন করে জন্মেছি বা নতুন করে একটা দিন আমি বাঁচার সুযোগ পাচ্ছি, এইটা। তো এবার কথা হচ্ছে যে কীভাবে আমি এটাকে কানেক্ট করব যে নিজেই নিজের কারণে শান্তি পাই না, অপরের জন্য নয়। তো আমি আমার একটা উদাহরণ দিয়ে বলছি। আমার নিজের ক্ষেত্রে আমি আমার খুব ক্লোজ মানুষের কথা বলছি, মানে নির্দিষ্টভাবে সম্পর্কগুলো বলছি না, কিন্তু আমার খুব কাছের মানুষের কথা বলছি। আমি যখন দেখতে পেলাম যে আমি এক্সপেকটেশনের ভারে আমি নুয়ে যাচ্ছি একদম, মানে আমার মাথাটা না নুয়ে যাচ্ছে, মানে আমার সমস্ত কিছু রেস্ট্রিক্টেড, মানে একটা চলাফেরা, আমার নিজের পছন্দ মতো কিছু করা বা কথা বলা বা কোনো স্বপ্ন পারসিউ করা বা কোনো কাজকর্ম বা কোনো মানে সব কিছুতেই আমি কিন্তু মানুষের এক্সপেকটেশন এবং সেই মানুষগুলো আমার খুব কাছের, তাদের ওই এক্সপেকটেশনটাকে আমি যখন ফুলফিল করতে পারছি না, তখন তারা নিজেরাও কিন্তু জানে না যে এটা এক্সপেকটেশনের জন্য হচ্ছে। তারা আমাকে বিভিন্ন রকমভাবে ইরিটেট করছে, মানে কিছু সময় আমাকে খুব বাজেভাবে কথা বলছে, কিছু সময় আমাকে অপমানজনক কথা বলছে, কিছু সময় আমাকে এমনভাবে অফেন্সে আমায় নিয়ে যাচ্ছে যে আমার সবটা না রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। আমার এতটা মন খারাপ হচ্ছে যে আমি যে কাজটা করবার ছিল সেটা করতেই পারছি না। তখন আমি কি বলছি, অমুক আমাকে ফোন করেছিল বা অমুক আমাকে এভাবে কথাটা বলল, তাই আমার আজকের কাজটা হলো না, বা তাই আমি স্বপ্নটা পারসিউ করতে পারলাম না। আমি জানি না, এই ভিডিও আমি অনেকবার করেছি, আবার করছি। এটা একটু মন দিয়ে না শুনলে না এগুলো ঝট করে, এগুলো তো কি বলবো, ওই ফাস্ট ফুডের মতো না যে চট করে খেয়ে ফেললাম, কিনলাম, খেয়ে, ওরম নয়। এটা ধীরে ধীরে একটু বোঝার জিনিস। তো এই যে কথাটা বলছি, এই যে বারবার রিঅকারেন্স, মানে কি বলবো, মানে চেহারাগুলোও না বারবার ফিরে আসে। আমি ভাবছি যে অমুকে আমাকে এরকমভাবে অফেন্সিভ কথা বলছে বা আমায় দুঃখ দিচ্ছে বা সো কল্ড যেটা যেটাতে আমি কষ্ট পাই সেগুলোই হচ্ছে, আমার খুব কাছের লোকেরাই কিন্তু করছে, এবং সেটাতে আমি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছি এবং আমি এগোতে পারছি না। সারাদিন আমি এমন মনোকষ্টে আছি যে আমার পুরো দিনটাই ওই মনোকষ্টে চলে যাচ্ছে। এইটা একদিন নয়, বারবার রিঅকারেন্স হচ্ছে, বারবার। সেইটা হচ্ছে প্যাটার্ন। প্যাটার্নের বাংলা এক্স্যাক্টলি আমি বলতে পারবো না। প্যাটার্ন মানে হচ্ছে যেটা বারবার আসছে, বারবার একই জিনিস। যেরকম আমার একটা অদ্ভুত প্যাটার্ন, আমি মজা করেই বোঝানোর জন্য বলছি, সেটা হচ্ছে আমি কোনোদিনও না ম্যাচ করে কিছু পরি না। আমার ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি ম্যাচিং ছাড়া আমার মা বাড়িতেও, আমার বাবা মিলিটারিতে ছিলেন, ওনাদের না একটা অন্যরকম লাইফস্টাইল, মানে ওনাদের ডিসিপ্লিন, মানে কি বলবো, পরবর্তীকালে আমি চেষ্টা করেছি ওটাকে কানেক্ট করার, যে ডিসিপ্লিন আমারও আছে, কিন্তু আমার ডিসিপ্লিনটা অন্তরের, আমার ডিসিপ্লিনটা অন্য জায়গায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিসিপ্লিনটা না আউটার সারফেসে ভাবি। যেরকম ডিসিপ্লিনটা রিঅকারেন্স, আমি আজকেও মানুষকে খারাপ বলবো না, আমি কালকেও মানুষকে খারাপ কথা বলবো না, আমি পরশুও মানুষকে, এইটা হচ্ছে প্যাটার্ন, এবং সেটা হচ্ছে আমার অন্তরের রিঅকারেন্স। এটা একটা প্যাটার্ন তৈরি করে দেবে। অবভিয়াসলি এটা ভালো প্যাটার্ন, সবসময় যে প্যাটার্ন মানে খারাপ তা তো নয়। কিন্তু আমার একটা অদ্ভুত খারাপ ধরনের প্যাটার্ন আছে, সেটা হচ্ছে আমি কোনো দিন আমার মায়ের মতো আমি শিখতে পারিনি যে মা খুব বিরক্ত হতেন ছোটোবেলায়, মানে পছন্দই করতেন না যে এইরকমভাবে কেন তুমি বেরোবে, মানে ড্রেসটা পরেছি হয়তো লাল, মাথায় হয়তো দিয়েছি সাদা ক্লিপ, বা ওপরে লাল জামা নিচে হয়তো সবুজ, বা দুলটা পরেছি অন্যরকম। তো আমার মায়ের কথা হচ্ছে যদি না পরার হয় অন্য কিছু পরো যদি না থাকে, কিন্তু এইভাবে আনম্যাচড পরবে না। কিন্তু ওটা নিয়ে না আমার হতো না সবসময়, বকা খেতাম, রেস্ট্রিক্টেড হতাম, ভাবতাম যে মা তো আবার বকা দেবে, খুঁজতাম, মানে আমার সময়টাও যেত এবং যে কাজটা আমি করব ভাবছিলাম সেই কাজটা অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যেত। অনেক সময় আমার বন্ধুদের কথা দিয়ে টাইমে আমি পৌঁছাতে পারিনি। তো এগুলো ওপর থেকে তোমরা শুনলে হয়তো ভাবছো যে এটা আবার কী সমস্যা, যার হয় সে বোঝে, তাই না? প্যাটার্নটা ওরকম। তো আমি ধীরে ধীরে বুঝতে পারলাম যে এই যে প্যাটার্নটা বাইরে থেকে সারফেস করছে, তোমরা বলবে বাইরে থেকে আবার কি, মা আবার বাইরে, মা তো সবচেয়ে আপন, মা আপন। কিন্তু কথা হচ্ছে আমার মায়ের আর আমার কর্ম তো সেম হতে পারে না। আমার মায়ের পেটে আমি জন্ম নিয়েছি, আমার কিছু আনফিনিশড কর্মা আছে, গত জন্মে আমার মা আমার মেয়েও থাকতে পারে, সেখানে আমি কমপ্লিট করিনি, আমি এই জন্মে এসেছি, আমি আবার একটা অপরচুনিটি পেয়েছি, সো that আমি মেয়ে, আমার মা মা হয়েছে, আমি যেন ওটা একটা অন্যরকম প্যাটার্ন। কিন্তু আমি বলছি নিত্যদিনের যে সমস্যা, আমি প্রথমেই আইডেন্টিফাই করলাম দুটো পয়েন্ট, একটা হচ্ছে আইডেন্টিফিকেশান, একটা রেকটিফিকেশান। আমি আইডেন্টিফাই করলাম যে আমি সামহাও রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছি, একই প্যাটার্ন বারবার আমাকে কিন্তু রেস্ট্রিক্টেড করছে। সেটা কি, আমার মায়ের এক্সপেকটেশন যে আমি ঠিকমতো জামা পরবো, এবং খুব স্বাভাবিক, এটা কিন্তু কোনো ভুল নয়, তোমরা সবটাই যে ভুল প্যাটার্ন তা না, সব অনেক সময় হয়তো রংলি অ্যাকমপ্লিশড হয়, মানে ঠিক ঠিক নয় যে আমার বাচ্চা যখন হবে আমি ছেড়ে দেবো, মানে আমার মেয়ে এরকম নয়, আমার মেয়ে আবার আমার মার মতো হয়েছে, ভীষণ ফিটফাট, তো বলা যায়। কিন্তু আমার যদি মেয়ে ওরকম আমার মতো মানে আনঅ্যাকমপ্লিশড, মানে কি বলবো ওরকম হতো, আমি হয়তো কিছু বলতাম না। এগুলো একটা মানুষের প্যাটার্ন। কিন্তু কথা আলোচনাটা হচ্ছে যে আবার ফিরে যাচ্ছি টপিকে, যে আমার কষ্টের কারণ আমি নিজে, অন্য কারোর জন্য নয়। আমার মা আমাকে বাধা দিচ্ছে যে তুমি এটা করো না, তার জন্য আমাকে খুঁজতে সময় নিচ্ছি মাকে খুশি করার জন্য, আবার এদিকে বন্ধুরা খেপে যাচ্ছে, মানে কি সব দিক থেকে আমি একটা প্যাটার্ন। এবং বারবার আসছে, বারবার এই জিনিসটা হচ্ছে। তো আমি কি করতে শুরু করলাম, আমি আমার নিজেরটাকে ঠিক করলাম। মানে সামহাও আমি মানুষকে যে খুশি করার ব্যাপারটা সেইটা বন্ধ করলাম। মানে এরম নয় যে আমি আমার মাকে খারাপ মানে অফেন্সিভ বললাম যে মা তোমার কথা আমি শুনবো না, আমি এরকমই, সেটা কিন্তু বললাম না। কিন্তু আমি আমার অন্তরের যে সাবডিউড একটা সেলফ, যে মাকে বলবো মা যদি কষ্ট পায়, মা কষ্ট পাবে না, কেননা ওটা তো প্যাটার্ন। ততদিনই বিশ্বাস করো মা ওটা করবে যতদিন মা দেখবে যে আমি ওই ব্যাক মানে কি বলবো অ্যাফ্লিক্টেড, কি বলে ওটাকে, মানে আমি এফেক্টেড হয়ে যাচ্ছি। কেননা এগুলোই হচ্ছে আনফিনিশড প্যাটার্ন। তো বিশ্বাস করো তোমরা, ধীরে ধীরে, এটা আমি কিন্তু বিয়ের আগের কথা বলছি না, অনেক সময় লেগেছে, বিয়ের পরেও নয়, অনেক পরে আমি ধীরে ধীরে যখন কজ অ্যান্ড এফেক্ট আসতে শুরু করলাম, তখন দেখলাম এটা আমার মায়ের নয়, এটা আমার মানুষকে খুশি করার একটা প্যাটার্ন। আমি কাউকে রাগাবো না, তো এইটা আমার প্যাটার্ন। আমি সেটা ব্রেক থ্রু করলাম, ব্রেক করলাম। আমি কি করলাম, আমি প্রার্থনা করতে শুরু করলাম যে এই জিনিসটা আর হবে না, এই রিঅকারেন্স আর হবে না। মানে প্রার্থনাকে ওখানে বসালাম অ্যাজ সিদ্ধান্ত, মানে করে দাও ঠাকুর আমার মা যেন আমায় বোঝে, মা যেন, ওরমভাবে নয়, ওভাবে কিছু চেঞ্জ হয় না। আমি নিজেকে ওই রিঅকারেন্সটাকে বন্ধ করলাম যে আমার মা এটা খারাপ ভাববে না, আমার ওই অরা বা আমার ওই ডিগনিটি তৈরি হবে যে মা কিছু বলবে না। ওই প্রার্থনাটা আমি রোজ আমি রিবিল্ড করতাম। বিশ্বাস করো মা কিন্তু, মা, আমি তো কাউকে পাল্টাতে পারবো না, মা যে ভিতর থেকে পাল্টাচ্ছে তা নয়, আমি পাল্টে গেলাম। এবং সামহাও মাও হয়তো দেখলো যে ঠিক আছে, ও নিজের পার্সোনা একটা নিয়ে, ও যদি ভুলও পড়ে, ও নিজের পার্সোনা নিয়ে বললো বললো, তারপরে একটা সময় গিয়ে মা আর কিছু বলতো না। আজও আমার মায়ের যে এতটা 82 বছর আমার মায়ের বয়স, কিন্তু মা যে প্রথমে যখন আমি যাই, আগেন the same thing, আমার ওই প্যাটার্নটা, ওই মানে যেটা আমাকে আগে খুব ইয়ে দিত যে আবার ওরম পড়ে যাব, তার আগে বাবা সময় নিয়ে ইস্ত্রি করে ইয়ে করে মাকে খুশি, আমি এখন যা আমি সেভাবেই যাই। কিন্তু মা দেখে আমাকে, আপাদমস্তক দেখে যে ওরকমই, কিন্তু আমাকে কিছু বলে না। মানে কি, ওই সেম কন্ডিশন, সেম ঘটনা, যেটা আগে আমি এফেক্টেড হয়ে যেতাম যে পাছে মা কষ্ট পাবে, চলো আবার সময় বার করে, কারণ ওটা আমার স্বভাব নয়। কারণ আমার ইস্ত্রি জামা কাপড় ইস্ত্রি করে পরার সময়টা আমার নেই, মানে আমি ওই সময়টা আমি অন্য কাজ করি। এইগুলো লাইফের প্রায়োরিটি, এটা কিন্তু কোনো ভুল বা ঠিক নয়। বারবার প্রথমেই বললাম এগুলো ভুল নয়, এগুলো হচ্ছে রিঅকারেন্স। কোনটা একটা ফোন বারবার আসছে, তো এটা হচ্ছে রিঅকারেন্স, যেটা আমাকে বারবার এফেক্টেড করে যাচ্ছে। তারপরে আরেকটা কথা বলি, আমি জানি না এটা তো তোমরা বুঝলে কিনা, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। সে আমার খুব কাছের নয়, কিন্তু আবার কাছেরও, মানে আত্মীয়তা হয়তো নেই, কিন্তু সে আবার খুব আমার কাছেরও। আমাকে এমন খারাপভাবে কথা বলতো, এটা আমি আগেও শেয়ার করেছি, এমনভাবে খারাপ কথা বলতো, এমনভাবে অপমানজনক কথা বলতো যে মানে একবার আমার বাড়িতে গেস্ট এসছে, তো যে গেস্ট এসছে সে সাউথ মুম্বাই থেকে এসছে, সবসময় আসতে পারে না, তো আমার কাছে ভীষণ প্রেশাস ওই ভদ্রমহিলার আসাটা। তো উনি এসছেন, আর যার কথা বলছি সেও এসছে। সে এসে লোকজন মানেনি, আমার গেস্ট মানেনি, সে তার সমস্যা নিয়ে চিৎকার করছে, কথা বলছে। ওরম ইচ্ছা করে যে চিৎকার করছে তা না, ওর গলাটাই ওরকম, ভয়েসটাই ওরকম। ওই জন্য বলে না ভয়েসটাকে সুন্দর করা, বলে বুধা ভয়েস, যার জন্য। ও কিন্তু একবারও দেখলো না যে আমার গেস্ট আছে বা কিছু আছে, ওর প্রায়োরিটি ওটা, ওকে কনভে করতে হবে আমার কাছে, এটা কেন এটা। ওই ভদ্রমহিলা, এই যে আমি তো থামাতেও পারলাম না, কারণ I was so timid, মানে ওকে আমি ওটাকে যে থামাবো সেটাও আমি পারলাম না। তো ভদ্রমহিলা না ভীষণভাবে অফেন্সিভ নিল, আমি তো কাউকে বোঝাতে পারবো না। উনি আর আমার বাড়িতে আর কোনোদিন আসেননি। তারপর থেকে ওনার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, কিন্তু না আমার বাড়ি আসাটা অ্যাভয়েড করেন, কেননা ওনার সঙ্গে আমার এই নিয়ে আর কোনোদিনও কথা হয়নি। আমি ভীষণভাবে জিনিসটাকে কানেক্ট করলাম যে এটা কী হচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না, কিন্তু আমি ব্লেম করলাম না। আমি এই প্যাটার্নটাকে বারবার এই জিনিসটা হচ্ছে আমার লাইফে, বারবার যখনই রাস্তায় ওর সঙ্গে দেখা হচ্ছে এমন ব্যবহার আমার সঙ্গে করছে, এমন কোনো কথা নিয়ে কথা উঠছে, যে কাজে আমি যাচ্ছিলাম সেটা পুরো একদম ম্যাসাকার হয়ে যাচ্ছে, আমার কাজটা ভালো হচ্ছে না, মাথার মধ্যে ওইটা চলছে ওর ব্যবহার। ব্রেক থ্রু করলাম যে না, এই জিনিস আমি এফেক্টেড হব না, সে যেই চেঁচাক না কেন, যেই আমি নিজেকে ওই জায়গায় প্রার্থনা শুরু করলাম যে ওই প্যাটার্নটাকে আমি ব্রেক করবো, এটাকে আমি আর আসতে দেবো না, রিঅকারেন্স আর হতে দেবো না। কীরমভাবে, তাকে তো মুখ বন্ধ করতে পারবো না, সে বলবে, কিন্তু আমি এফেক্টেড হব না। আমি প্রার্থনা করতে শুরু করলাম, আবার প্রার্থনাকে বসালাম। প্রার্থনাটা এটা নর্মাল প্রার্থনা না, এটা হচ্ছে সিদ্ধান্ত যে আজকে থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে এই জিনিস আমার জীবনে যদি আর হয় আমি আর ব্রেক থ্রু করবো, এটাকে আমি আর ইয়ে দেবো না। আমি যে কাজে যাচ্ছিলাম হাসি মুখে যাবো, কারণ ওটা তো আমার কর্ম নয়। আমার কর্ম যেটা খারাপ হচ্ছিল সেটা হচ্ছে আমি এফেক্টেড হয়ে যাচ্ছি। তো আমাকে না প্রচণ্ডভাবে একটা ফোন আসছে, আমাকে এখানে রাখতে হবে। যদি তোমরা এটাতে বুঝতে না পারো আমাকে আবার হোয়াটসঅ্যাপ করো বা কমেন্ট করো, আমি উত্তর দেবো আবার। তো এই যে বারবার ওই কথাটা কি চন্দনা নাগ, তো তোমার বা আপনার প্রশ্নের এটাই উত্তর যে ভুল নয়, প্যাটার্ন বুঝবো কী করে, ভুল ভুল বোঝা, ভুল ঠিকের ব্যাপার নেই, কথাটা হচ্ছে আনফিনিশড, যেটা আমাকে কমপ্লিট করতে হবে। যদি আমি কমপ্লিট করতে পারি, ব্রেক থ্রু করাতে পারি যে না এটাকে আমি এফেক্ট করতে দেবো না নিজেকে, ততক্ষণ ওটা বন্ধ হয়ে যাবে। ওই জিনিসটা সামহাও ওই মানুষটা আমার জীবনে আর আসবে না, বা ওই ঘটনাটা আমাকে আর এফেক্ট করবে না। এই আমার প্যাটার্ন। যতক্ষণ ওটা ওই মানুষটার দোষ নেই, ওই মানুষটা হচ্ছে আমার কর্ম, আমার সামনে এসে দাঁড়াচ্ছে বারবার। আমার একটা মানুষের সাথে ঠিক হয়ে গেল, আরও 10টা মানুষ আসবে। অনেকে বলে ও আমায় খারাপ ব্যবহার করেছে, এটা আসলে ততক্ষণ যতক্ষণ আমি এফেক্টেড হচ্ছি। যেই আমি ওইটার ওপরে উঠে যাব, আমার এটা এফেক্ট করবে না যে ওরা তো ওদের কর্ম করছে, আমি এফেক্টেড হচ্ছি কি ওই কর্মতে, এইটা তখন বন্ধ হয়ে যাবে, এই জিনিস আর হবে না। এমন হতে পারে হয়তো অন্য চেহারায় এলো, সেটাও আমাকে আইডেন্টিফাই করতে হবে। তো দুটো আমি পয়েন্ট বললাম, সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন আর তারপরে হচ্ছে রেকটিফিকেশন। আইডেন্টিফাই না করলে আমরা কোনোদিন রেকটিফাই করতে পারবো না। আমরা সব সময় বলবো ওর দোষ, ও আমাকে বিরক্ত করে, ও বিরক্ত করে আর তুমি বিরক্ত হও, সে যে কেউ হোক না কেন, আমার ভিতরে যতক্ষণ ওই ছাপটা থাকবে ততক্ষণ আমি বিরক্ত হব। যেই দিন থেকে আমি প্রার্থনা, আমার সিদ্ধান্ত নেব যে না, এই জিনিসটা আমাকে আর এফেক্ট করতে পারবে না, সঙ্গে সঙ্গে আমার রিয়াকশান বন্ধ হয়ে যাবে, আর যে অ্যাকশানগুলো আমার হবে সেগুলো ভালো হবে। আমি খুব স্পিডে আজকে ভিডিওটা করলাম কেননা প্রচুর ফোন আসছে। খুব ভালো থেকো তোমরা সবাই। যদি বুঝতে না পারো আমাকে আবার জানিও, আমি আবার বলবো। টাটা।